ইতালির কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কেনার কথা জানিয়েছে বাংলাদেশ। মঙ্গলবার ইতালির প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্দো এসপিএর সঙ্গে একটি প্রাথমিক চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে এক অনুষ্ঠানে ক্রয় বিক্রয় সংক্রান্ত চুক্তিটি সই করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাওয়া নতুন এই যুদ্ধবিমান সম্পর্কে ইউরোফাইটারের ওয়েবসাইটে বলা হয়েছে, এটি এয়ারবাস, বিএই সিস্টেম এবং লিওনার্দো এই তিন প্রতিষ্ঠান যৌথভাবে তৈরি করে। এই বিমানকে বিশ্বের সবচেয়ে আধুনিক সুইং রোল কমব্যাট বিমানগুলোর একটি দাবি করেছে নির্মাতা প্রতিষ্ঠান। ইউরোপের চারটি শক্তিশালী দেশ যুক্তরাজ্য, জার্মানি, ইতালি এবং স্পেনের সহযোগিতায় ইউরোফাইটার টাইফুন কনসোর্টিয়াম গঠিত হয়েছে। এই কনসোর্টিয়ামের আওতায় নির্মাতা প্রতিষ্ঠানগুলো এই বিমান তৈরি করে থাকে। ইউরোফাইটার টাইফুনের এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস আক্রমণের সক্ষমতা রয়েছে এবং একসাথে একাধিক অস্ত্র ব্যবহার করতে পারে। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি, স্পেন, অস্ট্রিয়া ছাড়াও সৌদি আরব, কাতার সহ বেশ কয়েকটি মধ্যপ্রাচ্যের দেশ এই যুদ্ধবিমান ব্যবহার করে থাকে।
The UK-Turkey Statement of Eurofighter Typhoon Cooperation.
সম্প্রতি যুক্তরাজ্যের কাছ থেকে প্রায় ৫.৫ বিলিয়ন পাউন্ডের বিনিময়ে ২০টি ইউরোফাইটার টাইফুন কেনার চুক্তি করেছে তুরস্ক। অর্থাৎ প্রতিটি ইউরোফাইটার টাইফুনের দাম পড়েছে প্রায় ২৭৫ মিলিয়ন পাউন্ড। প্রশ্ন হলো, কি আছে এই ইউরোফাইটার টাইফুন জেটে? ইউরোফাইটার টাইফুন টুইন ইঞ্জিনের একটি যুদ্ধবিমান। যদিও এটি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান, তবে বিমানটির ওয়েবসাইটে এটিকে ওই প্রজন্মের সর্বাধুনিক বিমান অর্থাৎ 4.5G হিসেবে উল্লেখ করা হয়েছে। যুদ্ধক্ষেত্রে এটি সুইং রোল কমব্যাট এয়ারক্রাফট বা বহুমুখী ব্যবহারে দক্ষ বলে জানিয়েছে নির্মাতা প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ এই যুদ্ধবিমানের রাডার, মিসাইল ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের জন্য শত্রু বিমানের বিরুদ্ধে ডগ ফাইটে বেশ কার্যকর। এছাড়া গাইডেড বোমা, প্রিসিশন স্ট্রাইক এবং রিয়েল টাইম ব্যাটেলফিল্ড ডেটা প্রক্রিয়াকরণ সহ সব মিলিয়ে আধুনিক যুদ্ধক্ষেত্রের জন্য একটি উপযোগী বিমান এটি। যুদ্ধ করার পাশাপাশি এটি তথ্য সংগ্রহ, শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ আর আকাশ প্রতিরক্ষার সামগ্রিক চিত্র তুলে ধরতে সক্ষম বলে জানিয়েছে ইউরোফাইটার টাইফুন কর্তৃপক্ষ। এই বিমানটির স্টেলথ বৈশিষ্ট্যের কারণে এটি রাডারকে অনেকটাই ফাঁকি দিতে পারে। ৭,৫০০ লিটার জ্বালানি নিয়ে ৮ সেকেন্ডের কম সময়ে এটি টেক অফ করতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ ২৫০০ কিলোমিটার গতিতে এটি ছুটতে পারে।
বর্তমানে যুক্তরাষ্ট্রের তৈরি F-16 এবং ফ্রান্সের তৈরি রাফালের সমমানের যুদ্ধবিমান এই ইউরোফাইটার টাইফুন। এতদিন বাংলাদেশ বিমান বাহিনী চীনের নির্মিত F-7 যুদ্ধবিমান আর সোভিয়েত ইউনিয়নের তৈরি ৮টি MiG-29 ব্যবহার করে আসছিল। সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট ওয়ার পাওয়ার বাংলাদেশের তথ্য মতে, বাংলাদেশ বিমান বাহিনীর বহরে প্রশিক্ষণ, পরিবহন এবং যুদ্ধে ব্যবহারের জন্য সব মিলিয়ে ২১২টি বিমান রয়েছে, যেখানে যুদ্ধবিমান আছে ৪৪টি। ইউরোফাইটার টাইফুন বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হলে চতুর্থ প্রজন্মের স্টেলথ ফাইটার যুগে প্রবেশ করবে বাংলাদেশ।